তো দেখো, অবশ্যই লাইভে চলে এসেছি। 2024-25 পোর্টালে আবেদন শুরু 24শে জুন থেকে। এর আগে অবশ্যই আপডেট তোমাদেরকে দিয়েছিলাম কটা কলেজে তোমরা ভর্তি হতে পারবে, ফি কত লাগবে, সেই বিষয়ে কিন্তু অবশ্যই বিস্তারিত একটা বলেছিলাম। তো আজকে তোমাদের যেটা বিস্তারিত জানাবো সেটা হচ্ছে যে তোমাদের কবে ভর্তি, কবে শুরু, কবে কি, পুরো একদম বিস্তারিত কিন্তু জানানো হয়েছে অবশ্যই। তো সেই সমস্ত বিষয় কিন্তু তোমাদেরকে একদম পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত জানাবো। দেখো, অবশ্যই কি আছে না আছে পুরো জানতে পারবে তোমরা। 24শে জুন আবেদন প্রক্রিয়া শুরু, 27শে জুন প্রথম আবেদন কিভাবে হবে, কিভাবে আবেদন করতে পারবে, কটা কলেজে আবেদন করতে পারবে, সমস্ত কিন্তু তোমাদেরকে বলবো। তো দেখবো আমরা 2024-25 যে পোর্টালে আবেদন 24শে জুন থেকে কি বলেছে একদম পুরো আনন্দবাজার পত্রিকা থেকে দেখব, তারপরে কবে কি শুরু না কি তোমাদেরকে সমস্তটাই পুরো জানিয়ে দেবো। অবশ্যই তোমাদেরকে দেখো যেটা বলবো সেটা হচ্ছে জিনিসগুলো অবশ্যই তোমরা একটু লিখে নেবে, কারণ না হলে তোমরা কিন্তু একটু সমস্যায় পড়বে, কারণ এই জিনিসগুলো তোমাদের কিন্তু অবশ্যই বুঝতে হবে। দেখো, পোর্টালে আবেদন 24শে জুন থেকে কি বলেছে সেটা একদম পুরো তোমাদেরকে বলছি। অবশেষে রাজ্যে চালু হলো স্নাতক স্তরের ভর্তির অভিন্ন পোর্টাল। বুধবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিকাশ ভবনের উদ্বোধন করে। তাহলে কবে বলেছে না বলেছে তোমাদেরকে অবশ্যই বিস্তারিত একটু জানিয়ে দিচ্ছি। দেখো, তাহলে আজকে হচ্ছে কী বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার আজকে বলেছে কবে? বলেছে অবশ্যই বুধবার, মানে গতকাল বলেছে। তো দেখো, 24শে জুন থেকে পড়ুয়ারা পোর্টালের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই পোর্টালের মাধ্যমে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় উত্তীর্ণ পড়ুয়ারা দেশের যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবেন। তাহলে বুঝতে পারছো, তোমাকে এইচএস পাস মানে কি 12 পাস তোমায় কিন্তু করতে হবে অবশ্যই। তাহলে 12 ক্লাস পাস তুমি যদি পড়তে করো, তুমি যেখান থেকে করো, তাহলে তুমি কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারবে।
এ রাজ্যে কটা আছে দেখো বললো 461টি। ভালো করে এগুলো মাথায় রেখো, কটা কলেজ আছে না আছে। 461টি কলেজের মধ্যে পছন্দের এক বা একাধিক কলেজে এবং এক বা একাধিক কোর্সে আবেদন করা যাবে। তাহলে বুঝতে পেরেছো, তুমি একটাতেই পড়বে দুটোতেই পড়বে এরকম নয়, তুমি একের বেশি তুমি যটা ইচ্ছা পড়তে পারবে, কিন্তু কতগুলো করতে পারবে সেটাও কিন্তু পরে বলা আছে অবশ্যই। তাহলে এ দেশের মধ্যে এ রাজ্যেই প্রথম স্নাতকে ভর্তির অভিন্ন পোর্টাল কিন্তু চালু হলো। গত বছর পর্যন্ত পৃথক পৃথক কলেজে অনলাইন আবেদনের মাধ্যমে ভর্তি নেওয়া যেত বা ভর্তি নেওয়া হতো। তাহলে দেখো সব আলাদা ছিল, ধরো এখানে কলেজ আলাদা, এই কলেজ আলাদা, এই কলেজ আলাদা, এইভাবে হতো। কিন্তু এবার হচ্ছে অভিন্ন পোর্টাল এখানে হবে। এবার তুমি কি করবে, তুমি বিভিন্ন কলেজে তুমি ভর্তি হচ্ছ, কটা কলেজে ভর্তি হতে পারবে সেটাও তোমাদেরকে বলা রয়েছে। দেখো আমরা দেখবো অবশ্যই পরে। দেখো ব্রাত্য বসু যেটা আমাদের শিক্ষামন্ত্রী বলেছেন ওই প্রক্রিয়ায় অস্বচ্ছতার অভিযোগ আছে, মানে বুঝতে পারছো ভালোভাবে ভর্তি হতো না, সেই জন্য এই আলাদা আলাদা হবে না। পরে ভালো কলেজের সুযোগ থাকা সত্ত্বেও তথ্যের অভাবে ভর্তি হতে পারেননি অনেকে। এর আগে অধ্যক্ষদের সঙ্গে বৈঠকে কলেজে কলেজে হেল্প ডেস্ক খোলার কথা বলা হয়েছিল। ব্রাত্য বসু জানান যে হেল্প ডেস্ক খোলার সিদ্ধান্ত নেননি তারা। কলেজে ভর্তির সংরক্ষণ নীতি বজায় থাকবে। কলেজে ভর্তির ক্ষেত্রে পুরনো ওবিসি সার্টিফিকেট আগের ছাড়ই থাকবে। বুঝতে পারলো? তাহলে ওবিসি সার্টিফিকেটে যে ছাড় থাকে সেই ছাড় কিন্তু থাকবে, মানে বুঝতে পারছো এটা মান্যতা কিন্তু দিল, ঠিক আছে? ওবিসি যেই ছাড় থাকে সেই ছাড় তোমরা পাবেই। তাহলে প্রথম আমাদের দেখো একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা, যে ওবিসিতে কিন্তু আমরা ছাড় পাচ্ছি। তারপর দেখো উচ্চশিক্ষা দপ্তর জানায় পোর্টালের মাধ্যমে বিনামূল্যে আবেদন করা যাবে। অবশ্যই তোমরা অনেকে জিজ্ঞেস করো যে ফি কী লাগবে, তো এখানে কিন্তু বিনামূল্য, কোনো পয়সা লাগবে না, কোনো পয়সা কিন্তু তোমাদেরকে লাগছে না, ঠিক আছে, বিনা পয়সায় হবে। তো এবার দেখো কোনো পড়ুয়া তার পছন্দের ক্রম অনুযায়ী সর্বোচ্চ 25টি আবেদন করতে পারবে। আর তুমি আবেদন করতে পারবে কটা? 25টা। দেখো এগুলো কিন্তু আগের এক ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে সম্পূর্ণ বিনামূল্যে হবে এবং 25টা কলেজে তুমি ভর্তি করতে পারবে। এবার আজকে আমরা যেটা জানতে পারলাম যে ওবিসি সার্টিফিকেট কিন্তু তোমাদের যে বাতিল বলে ঘোষণা হয়েছে সেটা কিন্তু পুরো কাজ হবে, কোনো রকম অসুবিধা হবে না। তোমরা যা যা ছাড় পেতে ওবিসির জন্য সেগুলো কিন্তু অবশ্যই সেই ছাড় পাবে। তারপর দেখো কি বলছে, তাহলে 25টা আবেদনের প্রথম সময়সীমা। তাহলে দেখো ফার্স্ট যে সুযোগটা থাকবে, মানে প্রথম যে লিস্ট বেরোবে ভর্তি হবে, সেইখানে কি হবে, সেইখানে তোমরা দেখো কি হবে সেখানে তোমাদেরকে অবশ্যই বলে দিচ্ছি। প্রথম যেখানে তোমরা ছাড় পাবে সেইটা কতদিন অবধি চলবে, ঠিক আছে? তো সেইটা কিন্তু 7 জুলাই অবধি চলবে। তাহলে প্রথমটা হচ্ছে 7 তারিখ। এটা অবশ্যই তোমাদের সব আমি দেখিয়ে দেবো, একদম সব লেখা আছে, কোনো অসুবিধা নেই। তোমাদেরকে এখন আমি বুঝিয়ে বুঝিয়ে বলে দিচ্ছি যে 7 জুলাই অবধি এটা চলবে। তাহলে প্রথম বুঝতে পারলে 24 তারিখ থেকে, 24শে জুন থেকে 7 জুলাই, এই হচ্ছে তোমাদের সময়সীমা ভর্তি হবে। পছন্দের কলেজের তালিকা এবং বিষয় পাল্টে নিতেও পারবে। সময়সীমা পার হয়ে গেলে নির্দিষ্ট সময়ে সব কলেজের সবকটি বিষয়ে কম্পিউটার নিয়ন্ত্রিত মেধা তালিকা প্রকাশিত হবে। পোর্টালের মাধ্যমে টাকা জমা দিয়ে এই যে প্রভিশনাল ভর্তি হওয়া যাবে, এর জন্য কলেজে যেতে হবে না। আর বুঝতে পারলে পুরোটাই কিন্তু তোমাদের কী হবে, অনলাইনে হবে, ঠিক আছে? তো অবশ্যই তোমাদেরকে কোথাও মানে সশরীরে কোনো কলেজে যেতে হবে না, তোমাদেরকে কোনো কলেজে তোমাদের যেতে হচ্ছে না। অবশ্যই সব কিছু তোমাদের অনলাইনে বাড়িতে বসেই কিন্তু কম্পিউটারে তোমরা সব করে দিতে পারবে বা ফোনেই তোমরা সব করতে পারবে। দুটি দফায় ভর্তি প্রক্রিয়া হবে। প্রথম দফায় যারা পছন্দের বিষয় অথবা পছন্দের কলেজে ভর্তির সুযোগ পাবেন না, তারা আপগ্রেডেশনের সুযোগ পেয়ে আবেদন করতে পারবেন। তাহলে বুঝতে পারলে, ধরো তোমার বাংলা নিয়ে পড়ার ইচ্ছা, এবার তুমি কি করলে, তুমি সংস্কৃত নিয়ে ভর্তি হয়ে গেলে, ঠিক আছে? তো তুমি সংস্কৃততে যখন ভর্তি হলে, এবার তোমার তো বাংলা নিয়ে পড়ার ইচ্ছা, তো তুমি দেখলে বাংলা সিট খালি হয়েছে, তো তুমি বাংলার জন্য তুমি আবেদন করতে পারবে। এই যে আবেদন করবে এবং তখন কিন্তু তুমি অবশ্যই বাংলায়ও চলে যেতে পারবে, এটা কিন্তু বলে দেওয়া হয়েছে। সশরীরে নথি যাচাইয়ের পরে 7 আগস্ট কিন্তু ক্লাস শুরু হবে। আর দেখো 7 তারিখ কিন্তু তোমাদের বললো ভর্তি শেষ হবে, পরের মাসে 7 তারিখ কিন্তু অবশ্যই তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে। এবার আসন সংখ্যা বা ফাঁকা আসন যত থাকবে তার বিরুদ্ধে আবার দ্বিতীয় মেধা তালিকা হবে, তখন কিন্তু তুমি দেখো দ্বিতীয় মেধা তালিকা এবার তুমি আবেদন করেছিলে, অবশ্যই তুমি সেখানে সুযোগ পাবে। দ্বিতীয় দফা বা এই যে মপ আপ রাউন্ডে ফের ভর্তির সুযোগ মিলবে। সেই রাউন্ডও দু দফায় হবে। মপ আপ রাউন্ডে ভর্তি হওয়া পড়ুয়াদের 3 থেকে 7 সেপ্টেম্বর কলেজে সশরীরে নথি যাচা হবে। তাহলে দেখো এটা হচ্ছে, এটা তো হয়ে গেল কত, আগস্ট হলো, এবার 3 থেকে 7 সেপ্টেম্বর চলে গেল। তোমরা যারা এইখানে ভর্তি হবে তোমাদের আবার কি হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে কোথায়, সেপ্টেম্বরে কিন্তু হবে, 3 থেকে 7-এর মধ্যে। এটাও কিন্তু পুরো বলে দেওয়া রয়েছে। আবার দেখো ব্রাত্য বসু কী জানছে যে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, স্বশাসিত কলেজ, সংখ্যালঘু কলেজ, বিএড কলেজ, দেখো এবং এই যে আইন কলেজ এই পোর্টালের বাইরে। তাহলে বুঝতে পারলে কোনগুলো বাইরে সেগুলো কিন্তু তোমাকে জানতে হবে, এগুলো কিন্তু অবশ্যই এগুলো কিন্তু হবে না। তা দেখো রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত চারুকলা, পারফর্মিং আর্টস, তারপর দেখো কারুশিল্প, নৃত্য, সঙ্গীতের কোর্সগুলো কিন্তু এই প্রক্রিয়ার বাইরে থাকবে। তাহলে এগুলো কিন্তু অবশ্যই পড়বে না, এগুলোও তোমাদেরকে বলে দেওয়া হলো। এবার তোমরা কোথা থেকে আবেদন করতে পারবে, বাংলার উচ্চশিক্ষা, তারপর দেখো wb.government.in এটাও করতে পারবে। তারপর দেখলো wbchse.government, এইটাই এই ওয়েবসাইটগুলোতে তোমরা কিন্তু অ্যাডমিশান পোর্টাল ট্যাবটি ক্লিক করতে হবে।
ঠিক আছে। অথবা তুমি আবেদন করতে পারবে যে wbcap.in, এইসব বিভিন্ন দিয়ে দিয়েছে। এবার তোমাদের যদি কোনো অসুবিধা হয় তাহলে ইমেলের মাধ্যমে তোমরা কিন্তু সমস্যা সেটাও কিন্তু জানতে পারবে। তো এগুলো সমস্ত এখন দেখো 24 তারিখ অবশ্যই, এখন আজকে 20 তারিখ, তো 24 তারিখ এখন আছে। তো অবশ্যই কোথা থেকে কীভাবে করতে হবে না করতে হবে, কীভাবে ফর্ম ফিল আপ যখন শুরু হবে তখন কোথায় কোনো অসুবিধা হচ্ছে না হচ্ছে অবশ্যই সমস্ত দেখেই তোমাদের কিন্তু আমি বলে দেবো। এবার দেখো তোমরা পুরো বিস্তারিত ব্যাপারটা জেনে নাও। দেখো এখান থেকে আবেদন প্রক্রিয়াটা কি হবে। দেখো প্রথম হচ্ছে 24শে জুন আবেদন প্রক্রিয়া শুরু হলো, 7 জুলাই প্রথম দফার আবেদন গ্রহণের শেষ দিন, এটা অবশ্যই বুঝতে পেরেছো। দেখো ইনস্টাগ্রামে পোস্ট করা আছে, এটা তোমাদের কিন্তু বুঝতে কোনো অসুবিধা হবে না। তারপর দেখো 12 জুলাই প্রথম দফার মেধা তালিকা হবে, তাহলে 12 জুলাই হবে প্রথম মেধা তালিকা, 18 জুলাই হবে প্রথম দফার ভর্তি শেষ। তাহলে বুঝতে পারছো 24 থেকে কিন্তু 18 তারিখ অবধি কিন্তু অবশ্যই চলবে, সেটা তোমাদেরকে অবশ্যই বুঝতে হবে। তাহলে দেখো এইটা অবশ্যই তোমরা জেনে গেলে এবার যে কবে থেকে কতদিন ভর্তি হচ্ছে। তাই দেখো 24 থেকে এবার তোমাদের কিন্তু 18 জুলাই প্রথম দফা শেষ হয়ে গেল। 23শে জুলাই দেখো আপগ্রেডেশন, এবার 23শে জুলাই থেকে তোমাদের শুরু হচ্ছে, 26শে জুলাই ভর্তি শেষ, 6 আগস্ট তোমাদের কলেজের নথি দেখো যাচাই শেষ হবে, 7 আগস্ট থেকে ক্লাস শুরু, যেটা আমি বলছিলাম। দেখো 7 জুলাই প্রথম দফা আবেদন গ্রহণের শেষ দিন, আর 7 আগস্ট তোমাদের কিন্তু ক্লাস শুরু হবে। আর এরপরে যেটা হবে তো অবশ্যই তো আবার আপগ্রেড হয়ে আবার সেটা কী হবে, তাদের হবে কি এটা হচ্ছে আগস্ট, আর ওইটা চলে যাবে সেপ্টেম্বরে। তো এই দেখো পুরো তোমাদেরকে বিস্তারিত এখানে বলে দিলাম। তোমাদের কারো কোথাও কিছু জানার অসুবিধা হচ্ছে বা কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা বলবে, ঠিক আছে, যে তোমাদের কোথায় বুঝতে অসুবিধা হলো বা কী হলো। আর তোমরা যখন ফর্ম ফিল আপ করবে দেখবে তোমাদের অনেক জায়গায় অসুবিধা হবে, অনেক জায়গায় বুঝতে পারবে না। তো যেখানে যেখানে অসুবিধা হবে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আমি সেগুলো দেখে তোমাদের কিন্তু বলে দেবো যে কীভাবে করবে বা কোনটা ভালো কী খারাপ, সেগুলো অবশ্যই আমার যতটুকু জ্ঞান রয়েছে সেই জ্ঞানের ভিত্তিতে তোমাদেরকে অবশ্যই সহযোগিতা করব। তো দেখো এইভাবে সমস্ত আমি জানিয়ে দিলাম, এর আগেও জানিয়েছিলাম, এইটা থেকে অবশ্যই তোমাদের কিছু উপকৃত অবশ্যই হলো। তো এতটুকুই জানানো ছিল, আর কোনো কিছু জানতে চাইলে অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। তো অবশ্যই তোমাদেরকে আবার বলে দিই, দেখো 24শে জুন আবেদন শুরুর প্রক্রিয়া, দেখো 24শে জুন শুরু হচ্ছে, 7 জুলাই প্রথম ফার্স্ট লিস্ট, 12 জুলাই মেধা তালিকা প্রকাশ হবে তোমাদের। তাহলে ওটা আবেদন শেষ করতে হবে 7, তাহলে 24 থেকে 7, একটু ভুল বললাম, 24 থেকে 7 হচ্ছে তোমাদের আবেদন করবে, ঠিক আছে। আর 12 তারিখে তোমাদের প্রথম লিস্ট হবে। তারপর দেখো 18 তারিখ তোমাদের শেষ ভর্তি মিটে গেল, প্রথম শেষ। এইবার তুমি একদম 7 আগস্টে তুমি অবশ্যই একদম কলেজে চলে যাবে, তোমার 6 আগস্টে নোট ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, আর তারপর তুমি একদম পুরো ক্লাস করবে। তো এই হয়ে গেল বিষয়। অবশ্যই ভিডিওটা তোমার গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধু বান্ধব শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলের মাধ্যমে এরকম ভিডিও তোমরা কিন্তু পেতেই থাকবে। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শীঘ্রই। Tata, bye.